আমি মানুষটা একটু অন্যরকম। আমি কি করি, কি চাই, কি না চাই আমি নিজেও জানি না। খুব ইমোশনাল, অল্পতে সবাইকে বিশ্বাস করে ফেলি, অল্পতে সবাইকে নিজের ভেতরে থাকা কথাগুলো বলে ফেলি। আমি ভাবি হয়তো বিপরীত দিকের মানুষগুলো আমাকে বুঝবে, আমাকে বোঝে। আমি তাদের কাছে অনেক বেশি প্রত্যাশা করে ফেলি, কিন্তু একটা সময় পরে গিয়ে বুঝতে পারি যাদের কাছে অনেক বেশি আমি এক্সপেকটেশন রেখেছিলাম তারা আমাকে ইগনোর করে। যাদেরকে জীবনে বেশি মূল্য দিয়েছিলাম তারা আমাকে মূল্যহীন মনে করে। রেসপেক্ট তো তারাই পাওয়ার যোগ্য যারা অন্যকে রেসপেক্ট দিতে জানে। এমন কোনো ব্যক্তিকে রেসপেক্ট দিয়ে নিজেকে ছোট করবে না যে কখনো তোমার সেই রেসপেক্টের মর্যাদা দিতে জানবে না। আমি তাদের কাছে বেশি প্রত্যাশা করেছিলাম, যার জন্য প্রতিনিয়তই তারা আঘাতে আঘাতে এটা বুঝিয়ে দিয়েছে, যত বেশি আশা তত বেশি হতাশা। প্রত্যেকটা মানুষের কাছে আপনার কথা বলার ধরন একও নাও হতে পারে। প্রত্যেকটা মানুষ আপনাকে বিভিন্নভাবে এক একজনের সামনে উপস্থাপন করতে পারে। কেউ আপনাকে ভালোভাবে নিবে, আবার কেউ বা আপনার ওই ভালো কথাটাকে বিকৃতভাবে উপস্থাপন করবে। কারণ সবাই এই পৃথিবীতে সবার ভালো চায় না, কেউ কাউকে সমানভাবে পছন্দ করে না, এটা স্বাভাবিকভাবে মেনে নিতে হয়। কিন্তু কেন জানি না আমি এত বেশি ইমোশনাল যে এই বিষয়গুলো মাথায় রাখতে পারি না। খুব সহজেই আমি হার্ট হয়ে যাই, অন্যকে নিজে কষ্ট দিতে পারি না। কেন জানি সবার কাছে নিজেকে এক্সপ্লেইন করতে খুব পছন্দ করি, কিন্তু সেটা সবাই বোঝে না, সবাই সেটার মূল্য দিতে জানে না। খুব যখন সবার সাথে খোলামেলাভাবে নিজের কথাগুলো শেয়ার করি তখন তারা শুনে আমার পিছনেই আমার বলা কথাগুলোকে নিয়ে অট্ট হাসিতে মেতে ওঠে।
যখন একটা সময় নিরিবিলি হয়ে যাই আর পিছনে পড়ে থাকা কথাগুলোকে, কাজগুলোকে নিয়ে ভাবতে থাকি, তখন ওই ভাবনাগুলো চিন্তা করতে করতে নিজেরই খুব লজ্জা পায়, নিজে খুব কষ্ট পাই আর ভাবি কাদের কাছে এসব কথা বলেছি, কাদের জন্য নিজের সমস্ত গোপন কথা তাদের সাথে শেয়ার করেছি, কাদের জন্য চিন্তা করেছি, কাদের জন্য এত বেশি ইমোশনাল হয়েছি। এই কথাগুলো ভেবে ভেবে খুব কষ্ট পাই, তবে নিজেকে বুঝিয়ে নিয়েছি। মাঝে মাঝে মনে হয় মনটা বুঝতে চায় না, তারপরেও চেষ্টা করি। এই পৃথিবীতে কেউ কারো আপন নয়। তুমি শুধু নিজেকে ভালোবাসো, নিজেকে ভালো রাখো। নিজেকে ভালো রাখার জন্য যদি তোমাকে একটু স্বার্থপর হতে হয়, তাতে কোনো দোষ নেই, কারণ সর্বপ্রথম তোমাকেই ভালো থাকতে হবে। যদি তুমি ভালো থাকো, তুমি যদি তোমাকে প্রপার রেসপেক্ট করো, তখন সবাই তোমাকে রেসপেক্ট করবে।